tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির বলদি ঢেপি। তা বলদি ঢেপির একটা ভিডিও দেখলাম এবং যেখানে বলদি ঢেপি মানে জ্ঞান দিতে বসেছেন আর কি, ওর যেটা কাজ। হ্যাঁ, তো কি জ্ঞানটা কি দিচ্ছে এখন যে ব্যাপারটা চলছে, নাটক নাটক নাটক, এই যে নাটক নিয়ে একটা ঘটনা তোমরা দেখেছো যে সুতপা রিসেন্ট একটা, দেখো গলার ভয়েসটা মানে এই ওয়েদারের জন্য কিরকম আপ ডাউন হচ্ছে। হুম, তো যাই হোক, রিসেন্ট এই যে তোমরা দেখেছো যে একটা ব্যাপার ঘটেছে যে সুতপা বলেছে যে চীনা এবং টন্ডিপের মধ্যে যেটা ঘটছে সেটা একটা গট আপ সেট আপ এবং সেটা একটা নাটক। হ্যাঁ, সম্পূর্ণ পরিমাণে নাটক। এবং এই ব্যাপারটা নিয়ে আজকে আমাদের ঢেপি দিদি বলতে বসেছে যে এই যে নাটক বলছে এটা পুরো মানে কনস্পিরেসি, একটা বিশাল বড় টন্ডিপের বিরুদ্ধে একটা কনস্পিরেসি চলছে, যেটা আমাদের দালাল I mean Sutapa, চীনা এবং মানে ফোকলা সুদীপ্ত, এরা তিনজনে মিলে এই কনস্পিরেসিটা চালাচ্ছে। এবং তার কারণ আছে, তার কারণ আছে। প্রথম কারণ যেটা হচ্ছে, যদি যদি আজকের ডেটে দাঁড়িয়ে এটা মিথ্যে প্রমাণ করতে পারে, মানে টন্ডিপের সঙ্গে চীনার এই যে ব্যাপারটা ঘটেছে এটা গট আপ সেট আপ এবং এটা হচ্ছে সম্পূর্ণ ওদের তৈরি করা একটা নাটক হচ্ছে, যদি এটা প্রমাণ করতে পারে তাহলে টন্ডিপকে সম্পূর্ণরূপে একা করে দেওয়া যাবে, টন্ডিপের পাশটা পুরো ফাঁকা করে দেওয়া যাবে। কেন টন্ডিপকে যারা আজ এখন টন্ডিপের পাশে এসে দাঁড়িয়েছে, যেই যেই ভিউয়ার্সরা, বহু ভিউয়ার্স টন্ডিপকে এই পরিস্থিতিতে টন্ডিপের পাশে এই পরিস্থিতিটা দেখে দাঁড়িয়েছে, টন্ডিপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, টন্ডিপকে সাহায্য করেছে, টন্ডিপকে সহানুভূতি জানিয়েছে, সেখানে যদি আজকের ডেটে জানতে পারে সেই সব ভিউয়ার্সরা যে এটা পুরো গট আপ এবং সেট আপ ছিল, তাহলে টন্ডিপের ওপর থেকে ভিউয়ার্সদের আস্থা চলে যাবে, টন্ডিপকে সবাই ভুল বুঝবে এবং টন্ডিপের পাশটা পুরো ফাঁকা হয়ে যাবে। যেমনভাবে ওরা একসময় এই চীনা প্রত্যেকটা সময় চেয়েছিল, যে বলেছিল নিজের প্রাধান্য ওদের ফ্যামিলির মধ্যে ও বজায় রাখতে চেয়েছিল এবং বারবার বলেছে যে ওকে দেখিয়েই ওরা ব্লগিং করে ওই সব, এবং সেই কারণের জন্যই যখন টন্ডিপ একা হয়ে গেছিল এবং ওকে ফেরানোর জন্য ফোন করেছিল, তখন ও বলেছিল, এই কেন রে, কেন কেন রে, কেন আমাকে না দেখালে কি তোর টাইলস হবে না, এই কেন রে, কেন আমাকে না দেখালে কি তোর বাড়ি হবে না, এই কেন রে, কেন তোর কি গিজার লাগানো হবে না, এই কেন রে কেন, এইরকম চীনা বলেছিল। এবং আজকের ডেটে সেই চীনাকে, সেই চীনা চলে যাওয়ার পরে ভিউয়ার্সরা ভিউয়ার্সদের ভালোবাসায় কিন্তু টন্ডিপ একটা জায়গা অর্জন করেছে, টন্ডিপের একটা ফেস ভ্যালু হয়েছে এবং টন্ডিপ নিজের কথা নিজে বলতে শিখেছে এবং আজকের ডেটে দাঁড়িয়ে টন্ডিপ কিন্তু নিজের বাড়ি কমপ্লিট করেছে, নিজের মানে ঘরের টাইলস বসে গেছে এবং ছেলের গিফটের নামে প্রচুর টাকা, প্রচুর টাকা, প্রচুর জিনিসপত্র ওর কাছে আসা শুরু হয়েছে এবং আসছে। তো সেখানে দাঁড়িয়ে যদি এটা মিথ্যা প্রমাণ করা যায়, আমাদের ঢেপির কথায় যদি মিথ্যে প্রমাণ করা যায়, তাহলে সেই ক্ষেত্রে টন্ডিপকে মানে টন্ডিপের সঙ্গে ওর ভিউয়ার্সদের একটা সম্পর্ক ছিন্ন করা যাবে, সন্ডি টন্ডিপকে একা করে দেওয়া যাবে। আবার অপরপক্ষে যদি এটা নাটক প্রমাণ করা যায়, তাহলে পরকীয়ার গল্পটা, চীনার যে পরকীয়ার গল্পটা সাজানো হয়েছিল সেই পরকীয়াটাকে এক চুটকিতে মিথ্যে বলে প্রমাণ করা যাবে। কারণ যদি নাটক হয় তাহলে পরকীয়ার ঘটনাটাও নাটক, সেটা প্রমাণিত হবে, তাহলে পরকীয়ার ঘটনাটাও মিথ্যে বলে প্রমাণিত হবে। আর চীনা কি হবে? চরিত্রহীন মহিলা থেকে চরিত্রবতীতে পরিণত হবে, তাই না? সেই একটা গল্প আছে। এবং এখন কথা হচ্ছে, যদি যদি আমাদের দিদি বলছেন যদি এটা নাটক হয়, তাহলে সেই ক্ষেত্রে তো চীনার ভিউয়ার যারা রয়েছেন তারাও ক্ষিপ্ত হবেন, তারাও ক্ষিপ্ত হবেন। হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না, আমরা সেটা দেখতে পাচ্ছি না। কারণ কারণ এখানে আমরা দেখছি কি দালাল উল্টো কি করছে, চীনার ওপরে ক্ষিপ্ত হওয়া তো দূরের, ও কি করছে, টন্ডিপকে টন্ডিপকে হ্যাঁ ডাকাডাকি করছে, টন্ডিপকে ইশারা দিচ্ছে, জাম্বু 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 জাম্বু, সেই কাস্টমারকে যেমন করে ডাকে ঠিক তেমন করে জাম্বু পটানোর চেষ্টা করছে। হুম, এবং সেই ক্ষেত্রে আমাদের দিদি বলেছেন, মানে ঢেপি বলদি ঢেপি বলেছেন যে একটা কাজ কর, তুই জামা জামাইবাবু জাম্বু জাম্বুটা ঠিক ডাকতে পারছিস না, তুই শিলির কাছে জাম্বু ডাকটা শেখ, কারণ শিলি ওর জাম্বুকে এমন সুন্দরভাবে হ্যাঁ ডাকতে পারে এবং মানে জাম্বুকে এমনভাবে পটিয়েছে, কেউ যদি শিলির বিরুদ্ধে মুখ খোলে অমনি জাম্বুকে তার কাছে পাঠিয়ে দেয়। তা বলছি দিদি, সাদা মনে কাদা নেই, একটা প্রশ্ন ভীষণভাবে মানে আপনার কাছে মানে বলতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে শিলির কাছে কেন, শিলির কাছে কেন? আপনি এত সুন্দর নন্দা জামাই পটানোতে ওস্তাদ, নন্দা জামাইয়ের মানে কোলে উঠে নাচন কোদন করেন, সেখানে আপনিই তো সুতপাকে ডেকে মানে শিখিয়ে দিতে পারেন জাম্বুকে কিভাবে পটানো যায়। নন্দা জামাইকে পটানো আর জাম্বুকে পটানো আলাদা কিছু গল্প না। একটা ননদের জামাই, হ্যাঁ একটা হচ্ছে ননদের জামাই, আরেকটা হচ্ছে বোনের জামাই, গল্পটা সেই জামাই পটানোর জায়গাতেই রয়েছে, তাই না? তাহলে সেখানে জামাইটা কিভাবে পটাতে হয় সেটা আপনি একটুখানি, সুতপার নাম্বার তো আছে, সুতপাকে এই টিপসটা আপনি ভালো করে দিতে পারবেন। কারণ অনেক দিন থেকে ফ্ল্যাট নেওয়ার জন্য কিভাবে মোল্ড করতে হয়, কিভাবে শুতে হয়, কিভাবে মারতে হয়, কিভাবে নাচতে হয়, কিভাবে বসতে হয়, নাচন কোদনটা কতটা হাইতে কতটা লোতে করতে হয়, এটার এক্সপিরিয়েন্স আপনার দারুণ আছে। সুতপা এখনো সেইভাবে এক্সপিরিয়েন্স করতে পারেনি। এই এক্সপিরিয়েন্সটা যদি আপনি একটুখানি ঢেপি দিদি দায়িত্ব নিয়ে সুতপাকে একটুখানি শিখিয়ে দেন, তাহলে টন্ডিপকে জাম্বু হিসাবে কিভাবে কিভাবে মানে আর কি কাস্টমারের মতন একেবারে তৈরি করতে পারবে। একটা তুড়ি দেবে, টন্ডিপ এসে হাজির, একেবারে একেবারে ওই যে আমাদের পাতানো দিদির কোল থেকে উঠে এসে সুতপার কোলে ধাপ করে পড়বে, একদম একদম। আর যেই দিনকেই পড়বে সেই দিনকেই শোয়াশুয়ির কেস কমপ্লিট করে ফেলবে আপনার কথা অনুযায়ী, তাই না? তো আপনার দিদিকেও তো মানে আপনার বান্ধবী, আপনার বান্ধবীকেও সেটা শেখাতে বলতে পারেন, তিনিও তো ভালো করে জানেন ভাই পটাতে কি করে, মানে পরের স্বামীকে কি করে কবজা করে বগলে চেপে রাখতে হয়, যেটা আপনি জানেন সেটা আপনার বান্ধবীও জানেন। তাই জন্যই দেখুন না, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, কেমন রতনে রতন চিনে নিয়েছে, তাই না? দেখুন তো আপনি জ্ঞানটা দেওয়ার আগে আপনি একটু শিখিয়ে দেবেন ওকে। শিলি কেন শেখাতে যাবে, শিলিদি কেন শেখাতে যাবে? আপনি ভালো শেখাতে পারবেন, কারণ আপনার একেবারে এক্সপিরিয়েন্স রয়েছে না। এক্সপিরিয়েন্স খেলোয়াড়দের একটা তো অভিজ্ঞতাকে মূল্য দিতে হবে, তাই না? আমরা অভিজ্ঞতাকে মূল্য দিতে জানি। দেখুন আপনার অভিজ্ঞতা এবং আপনার দিদির এই জাস্টের আপনার বান্ধবীর অভিজ্ঞতা, এদের অভিজ্ঞতার কাছে যত যত ক্রিয়েটার আছে না সব চুনোপুটি। কোনখানে কার বরকে হাতাতে হবে, কার বরকে বগলে চাপতে হবে, কার বরকে তলায় ঢুকিয়ে রাখতে হবে, একদম ভালো জানেন আপনারা, দারুণ জানেন। এইবার আপনি বললেন যে সুতপা, হ্যাঁ সুতপার এই যে ব্যাপারটা, তাহলে সুতপা এখানে বোঝা যাচ্ছে যে এটা একটা ওদের কনস্পিরেসি। যদি না হতো তাহলে সুতপা চীনার বিরুদ্ধে মুখ খুলতো, কিন্তু আপনার দিদি তো বলছেন চীনার বিরুদ্ধে সুতপা এবার মুখ খুলবে, দালাল এবার মুখ খুলবে, কারণ দালাল খেপে গেছে, দালাল খেপে গেছে। চীনা ওই রাধানগরের ওনাকে ননদ বলেছে, এটাতে তো মানে আপনার বান্ধবী বলছে যে খচে গেছে, আপনি বলছেন হ্যাঁ সুতপা খচেনি, সুতপা খচেনি, তার মানে এটা ওদের তৈরি করা কনস্পিরেসি। আপনি আরেকটা কথাও বললেন যে এই যে তৈরি করা ওদের কনস্পিরেসি, আপনি বলছেন, আপনার বান্ধবী অন্যটা বলছে, একটুখানি বান্ধবীর সঙ্গে ফোনে আলাপ টালাপ করে একটুখানি এই ব্যাপারটা নিয়ে মানে আলোচনা করে তারপরে বলবেন। আপনাহলে দুইজনে দুই রকম কথা হয়ে যাচ্ছে তো, কারণ আপনারা তো একই গ্রুপে থাকেন আর একই রকম কথা বলেন আর কি। একজনের ভিডিও দেখলে মোটামুটি সবার ভিডিওর গল্প সারাংশটা বুঝে নেওয়া যায়, সেই কারণে বলছি, তাই না? এবার আপনি বললেন যে আপনি যখন এই যে চীনাকে প্রথম দিকে সমর্থন করতেন, আপনার সঙ্গে ওর ফেসবুকে ফ্রেন্ডে আপনি ছিলেন এবং চীনার সঙ্গে আপনি কথা বলতেন। চীনা যখন আপনি টুরিপ্তর ব্যাপারটা জানতেন না, এই টন্ডিপের ব্যাপারটা জানতেন না, সেই সময় আপনি চীনাকে সমর্থন করতেন, চীনা ঠিক মনে করতেন এবং টু মানে আমাদের টন্ডিপকে মানে একেবারে নোংরা থেকে নোংরা একেবারে কথা বলে একদম ধুইয়ে টুইয়ে শুইয়ে দিয়েছিলেন আপনার কথা অনুযায়ী। কিন্তু পরে ভগবান আপনাকে দিব্য দৃষ্টি দিল যে না, তুই ভুল করছিস, হ্যাঁ, একটা নিরীহ ছেলে, একটা সুবোধ ছেলে, একটা ভদ্র ছেলে, একটা ইনোসেন্ট ছেলে, একটা নিষ্পাপ ইনোসেন্ট ছেলেকে তুই কিন্তু হ্যাঁ মানে তোরা ভুল বুঝছিস এবং ভুল অ্যালিগেশন দিচ্ছিস। তখন দিব্য দৃষ্টি দিয়ে আপনাকে ভগবান সঠিক পথে ফিরিয়ে আনলো এবং আপনি হ্যাঁ কি করলেন, ওকে তারপর থেকে আপনার ভাইকে আপনি চিনতে পারলেন যে না, এই ভাইটা হচ্ছে রত্ন, যাকে আমি কাজ ভেবে ভুল করে ফেলেছিলাম, তাই না? হ্যাঁ, এবং সেখানে আপনি বললেন যে এই যে কাজ ভেবে ভুল করেছিলেন এবং সেইখান থেকে আপনার আজকাল আজকের ডেটে দাঁড়িয়ে ভীষণ আত্মগ্লানি হয় যে এই রকম একটা ভদ্র সভ্য নিরীহ ছেলেকে আপনি যা তা কথা বলেছেন, তারপরে ওর হয়ে আপনি চীনাকে ধোয়াতে শুরু করলেন, আপনি বুঝতে পারলেন চীনা একটা নোংরা চরিত্রের মেয়ে। এবং আরেকটা ব্যাপার আপনি বললেন যে চীনা যখন ওই ফেসবুকে আপনার সঙ্গে ফ্রেন্ডে ছিল, সেখানে প্রথমে আপনি দেখেছিলেন যে মানে আর কি ও লিখেছিল যে ও বিবাহিত প্রথমে ছিল, সেটাকে সরিয়ে দিয়ে ও বিবাহিতের জায়গায় ও প্রথমে যদি বিবাহিত ছিল সেটাকে বিবাহিত থেকে সরিয়ে দিয়ে ও লিখতে পারে যে ও মানে সে ডিভোর্সি বা ও সেপারেশনে রয়েছে সেটা, হ্যাঁ, কিন্তু ও সেটা লিখলো না, ও সেপারেশনে রয়েছে সেটা লিখলো না, ও ডিভোর্সি সেটা লিখলো না, ও একেবারে ডাইরেক্ট ও লিখলো যে ও ইনার রিলেশনশিপে রয়েছে, ইনার রিলেশনশিপে রয়েছে। এবং এই ইনার রিলেশনশিপে রয়েছে সেটা কবে ও ডিক্লেয়ার করলো? ছয় তারিখ, ছয় অক্টোবর। এবং ছয়ই অক্টোবর একটা বিশেষ ঘটনা চীনার জীবনে ঘটেছে, সেটা হচ্ছে ছয়ই অক্টোবরই ও চীনা কিন্তু মন্দিরে গিয়ে টুদীপ্তর সঙ্গে বিয়েটা সেরেছিল আপনাদের কথা অনুযায়ী, যেটা আমরা বিনোদন ভাইয়ের ভিডিও থেকে জানতে পেরেছি। এবং সেইখানে দাঁড়িয়ে তাই জন্য ও সেদিন থেকে ওর স্ট্যাটাসে ইনার রিলেশনশিপ সিঙ্গেল থেকে প্রথমে সিঙ্গেল লিখেছিল, হ্যাঁ, তখনই আপনার খটকা হয়েছিল যে একটা বিবাহিত মহিলা সিঙ্গেল কেন লিখলো, সে ম্যারেজ লিখবে, না হলে সেপারেশনে আছে সেটা লিখবে, না হলে সে ডিভোর্সি সেটা লিখবে, ডিভোর্স এর জন্য যখন ডিভোর্সি হয়নি ডিভোর্সি লিখবে, তাহলে সেইখানে দাঁড়িয়ে ও কেন ইনার রিলেশনশিপ লিখলো? তাহলে এখানে কিন্তু একদম প্রমাণিত যে ওই ছয় তারিখে আমাদের বিনোদন ভাই যে বলেছিল যে কোনো একটা মন্দিরে গিয়ে ওরা বিয়েটা সেরে নিয়েছে, সেই দিন থেকেই কিন্তু ও স্ট্যাটাসে, ওই ফেসবুকের স্ট্যাটাসে কিন্তু ও ইনার রিলেশনশিপটা লেখা শুরু করেছে এবং লিখেছে। এতে প্রমাণিত চীনা বিবাহিত। তো বলছি দিদি, এরকম প্রমাণ তো অনেক দিলেন হাওয়াতে, হয় লাগে তো তুক, না লাগে তো তাক করে, না লাগে তো তুক, মানে লাগলে তুক, না লাগলে তাক করে বহু গেম এইভাবে আপনি খেললেন, বহু গেম। কোথায় মানে চীনার বাড়িতে একটা জামা দেখা গেল, সেটা দেখে আপনি প্রমাণ করে দিলেন, ওই জামাটা দেখিয়ে প্রমাণ করে দিলেন ওটা সুদীপ্ত সরকারের জামা এবং চীনার সঙ্গে সহবাসে মানে লিভিং রিলেশনে আছে, ওদের বাড়িতেই সুদীপ্ত সরকার আছে। জানলার পাশে একটা মাথার এখান থেকে মাথা দেখা যাচ্ছে একটুখানি, সেটাকে দেখিয়ে প্রমাণ করতে চাইলেন ওটা সুদীপ্ত সরকারেরই মাথা, ওটা সুদীপ্ত সরকার। ওরা চীনা যখন রান্না করছিল তখন ওইখানে পাইচারি করছিল, পাইচারি করছিল। তো এরকম প্রমাণ তো আপনার, আপনার এইসব প্রমাণ আর বিনোদন ভাইয়ের এইসব প্রমাণ, এগুলো তো কোর্টে চলবে না, কোর্টে চলবে না। এমন কোনো প্রমাণ দিন যেখানে যেই প্রমাণটা দেখে বোঝা যাবে সত্যিই চীনা সুদীপ্তর সঙ্গে বিয়েটা করেছে। হ্যাঁ, আবার আপনার দিদি তো, আপনার বান্ধবী তো আরো এক ডিগ্রি ওপরে গিয়ে বলছেন তার যমজ বাচ্চা, সে প্রেগনেন্ট, সে প্রেগনেন্ট, তার দুটো বাচ্চা পেটে রয়েছে, একটা তার শাশুড়ির রূপে আর একটা হচ্ছে চীনার দিদিমার রূপে। ভাবুন একবার, ভাবুন আপনারা গল্পের গরু কত সুন্দর প্রতিবাদের নাম করে গাছে চড়াতে পারেন, গাছে চড়াতে বলছেন যে চীনার রিসেন্ট নাকি মানে রিলস বানিয়েছে এবং সুদীপ্ত রিলস বানিয়েছে, যেই রিলসে একে অপরকে ট্যাগ করেছে। এটা হচ্ছে আরেকটা প্রমাণ যে সুদীপ্ত আর চীনা একসাথেই আছে, ওদের মধ্যে কোনো রকমের কোনো রকম এই ঘটনাটা নাটক হয়নি, নাটক হয়নি। আচ্ছা দিদি, আপনি কি এটা দেখেননি যে এরকম ঘটনা তো আমরা টিপালের পরিবার, টিপাল এবং দেবনাথ পরিবারে যখন ঝামেলা লেগেছিল, দীর্ঘদিন দীর্ঘদিন দেখেছি আমরা যখন দেবনাথ পরিবারের ছেলেটি তার এক্স ওয়াইফের সঙ্গে একেবারে লিভিং রিলেশন থেকে শুরু করে সর্ব রিলেশনে লিপ্ত হয়ে গেছিল, তখনও কিন্তু তার প্রত্যেকটা ভিডিওতে ট্যাগ কিন্তু সে আমাদের টিপালের মেয়েকে করে যাচ্ছিল। তাহলে সেই গল্পটাকে তো আমরা মিথ্যা বলে দেখলাম না, দেখলাম সেটা সত্যি, সেটা সত্যি হলো। এবং আজকের ডেটে দাঁড়িয়ে টিপালের মেয়ে আলাদা, দেবনাথ পরিবারের ছেলে তার এক্স ওয়াইফকে নিয়ে আলাদা হয়ে গেল। তাহলে আপনি এতটা জোর দিয়ে কি করে বলছেন শুধু ট্যাগের ভিত্তিতে যে ও ট্যাগ যেহেতু একে করছে আর মানে সুদীপ্তকে যখন ট্যাগ করে ভিডিও রিলস বানাচ্ছে ছাড়ছে, তার মানে ওদের মধ্যে সম্পর্ক রয়েছে, সম্পর্ক রয়েছে। হুম, আপনি বলছেন সেটা। এবার আপনি আরেকটা কথা বললেন যে আমাদের সুদীপ্তর মানে আমাদের মানে এই যে সুদীপ্ত সরকার এর মানে রিলসগুলো যখন রিসেন্ট একটা নাকি ও রিলস ছেড়েছে, ওর ইউটিউবে একটা চ্যানেল আছে, যদিও আমি চ্যানেলটা এখনো দেখিনি, হ্যাঁ, তো সেইখানে রিলস ছেড়েছে এবং সেই রিলসে মানে ওর কোনো একটা লজ্জা লজ্জা পাচ্ছে এরকম টাইপের কোনো রিলস ছেড়েছে। তো সেটা দেখে আপনি বললেন যদি সুদীপ্তর সঙ্গে সুদীপ্ত আর মানে সঙ্গে আর আমাদের যদি সুতপা দুজনে যদি দুজনকে চুমাচাটি করে তাহলে মনে হবে দুটো বেগুন, মানে দুটো বেগুনের পাছায় একজন আরেকজনের সঙ্গে ঘষাঘষি করছে, হ্যাঁ ঘষাঘষি করছে। আর যদি চুমু খায়। তা বলছি দিদি, সুতপার হঠাৎ করে এরকম পরিস্থিতি হবে বলে আপনার মনে হলো কেন? যেখানে সুতপাকে চুমু দেওয়ার লোক রয়েছে, যেখানে সুতপাকে চুমু দেওয়ার লোক রয়েছে, হ্যাঁ চুমাচাটি করার লোক থাকা সত্ত্বেও সে ওই সুদীপ্তকে গিয়ে চুমু খেতে যাবে আপনার। আর যেখানে আপনার কথা অনুযায়ী, যেখানে আপনার কথা অনুযায়ী সুদীপ্তকে চুমু দেওয়ার জন্য চীনা রয়েছে, চীনা রয়েছে, হ্যাঁ তাকে সর্বসুখ দেওয়ার জন্য আপনাদের কথা অনুযায়ী চীনা সর্বসুখে ওকে সুখী করার জন্যই তো গেছে, এবং চীনা নিজের দৈহিক চাহিদাও মেটাতে গেছে। তাহলে দৈহিক চাহিদা মেটাতে গেলে তো চুমুচাটি হবে, চুমুচাটি হবে। সেখানে হঠাৎ করে সুদীপ্ত সরকারের কি প্রয়োজন পড়বে চীনার মতন, হ্যাঁ এইরকম আর কি নাদুস নুদুস চেহারা, আপনাদের কথা অনুযায়ী নাদুস নুদুস চেহারা, ওইরকম একজন মহিলাকে ছেড়ে সুতপার মতন হাড় গিলগিলে আপনাদের কাকতারুয়া, হ্যাঁ আরো কত কিছু বলেন না তাকে, ওকে, হ্যাঁ চিমসা, পঞ্চ লাগানো, পঞ্চ লাগানো, তার সেরকম পন্সের বডিতে পন্সের বেস্টে হাত ঘষার আর ঠোঁটে ঠোঁট ঘষার ইচ্ছেটা, ঘোড়ামুখীর ঠোঁটে ঠোঁট ঘষার ইচ্ছেটা হবে কেন? হ্যাঁ হবে কেন? তো আপনি আসলে কি বলুন তো, আপনি এগুলো ভালো করে জানেন, কারণ আর আপনার তো হাজবেন্ড থাকা সত্ত্বেও হাজবেন্ডকে পোষ্য করে রেখে, একেবারে পোষ্য, ওই যে কালকে বলছিলেন না আমার হাজবেন্ড, হ্যাঁ শিলি বলেছে যে আপনার হাজবেন্ডকে সমস্ত ভিডিওগুলো দেখাবে, আপনি বললেন ধর আমার হাজবেন্ড তো পোষ্য ভেড়া, আমার হাজবেন্ড সব ভিডিও আমার দেখে, সব ভিডিও আমি কোথায় কি কীর্তি করি সব জানে, আমি কখন কখন নন্দাইয়ের কোলে উঠে নাচি, কখন কখন উঠি, কখন কখন উলট খাই পালট খাই, কখন কখন দাঁড়াই, কখন কখন শুই, সবটা আমার বর জানে। সেইখানে শিলি দিদি জানে না, আসলে একদম জানে না যে আপনার ভেড়াটা কতটা পোষ্যে আপনি পরিণত করেছেন, সেটা বুঝতে পারে নাই, ঠিক বুঝতে পারলেন? আবার আপনি আসেন অন্যের স্বামীরা ভেড়া বলতে, মানে হাস্যকরের থেকে হাস্যকর কিছু। আর আপনার হাজবেন্ড আপনারা শিখায় দিচ্ছে তাই না, যে যেমন দেবে তাকে তেমন দেবে। তো দিদি শুধু দেওয়ার গল্প বলবেন না, যে যেমন যাকে মানে আপনাকে যে যেমন দেবে আপনি যেমন তাকে দেবেন, আবার সে ডবল ডোজটা দেওয়ার ক্ষমতাও আপনারে রাখে, এটুকুও ভেবেই তারপরে অন্যকে দিতে যাবেন, বুঝতে পারছেন? এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।